সেই লেভেলের AI ইউজ করতে হবে। আপনি যদি AI ইউজ করতে জানেন, your productivity will be increase 100 time. আমি লাস্ট 6-7 মাস ধরে আমি AI এর সাহায্যে আমার productivity যে পরিমাণে আমি বাড়াইছি, ঠিক আছে, আমি আপনাদের একটা এক্সাম্পল দিই। ধরেন আমার এই যে পুরো সিস্টেমটা দেখতেছেন, এগুলো তো অবশ্যই আপনার জানা থাকতে হবে যে what you want to do, what you should to do, ঠিক আছে, এগুলো আপনার জানতে হবে, otherwise you can not use AI, ঠিক আছে। তো AI আপনাকে দিবে, আপনি বলুন ওয়া এগুলো কি। সো আপনার জানতে হবে, ঠিক আছে, আপনি কিভাবে কাজ করবেন সেই জিনিসটাকেই আপনি এআইকে গুছাইয়ে বলতে হবে। এটারই বলা হয় prompt, that is prompt engineering, okay. So আপনার জানতে হবে যে আপনি কি করতে যাচ্ছেন, আপনার লজিক কি, কিভাবে আপনি নিজে হইলে করতেন, সেই জিনিসটা যদি আপনি না জানেন আপনি AI ইউজ করতে পারবেন না। সো লাস্ট আমি প্রায় 6-7 মাস ধরে আমি খুব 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 বেশি AI ইউজ করতেছি, অ্যান্ড আমার productivity এত পরিমাণে হাই যেটা কর বাইরে। আপনি ধরেন যে একটা অ্যাপ, এরকম একটা অ্যাপ তৈরি করতে আপনার কতদিন সময় লাগবে, ফুল একটা ই কমার্স, তাও কি ওয়ার্ডপ্রেসের API এর মাধ্যমে। Just amazing this, okay, just amazing this, ঠিক আছে, যে আপনি ওয়ার্ডপ্রেসের API ইউজ করতেছেন। সো যারা এর আগে ওয়ার্ডপ্রেসের API ইউজ করেছে তারা জানে যে কী পরিমাণে হ্যাসেল। সো রাইট now আমি মনে করেন আধা ঘন্টার উপরে ধরে কাজ করতেছি। জাস্ট আমি কী কী তৈরি করছি, আমি এই যে কার্ট আইটেম এটা বানাইছি, ঠিক আছে, অ্যাজ ইউজুয়াল আমি জাস্ট প্রম্পট লিখছি, এই যে এত সুন্দর পেজ আমারে বানাই দিছে, ঠিক আছে, এই যে এখানে আমার এই যে পুরো সিস্টেমটা এখানে আছে। তো আপনার জানতে হবে, আমি ওরে বলছি যে আমার কিভাবে কার্ট পেজটা লাগবে, আমি নিজে কিভাবে বানাইতাম। সেম জিনিস আমি ওরে বলছি যে create a cart page with image, like আমি যে যে ইনফরমেশন আমার লাগবে সব কিছু ওনাকে আপনার দিতে হবে। অ্যাজ এ ডেভেলপার হিসেবে আপনি কি করতেন লাস্ট, ধরেন আমি যদি এইটা করতাম আমার 1 ঘন্টা সময় লাগতো, ধরেন কথার কথা, কারণ আমার এটা মিলান লাগতো, হ্যান ত্যান অমুক সমুক বিভিন্ন ঝামেলা আছে, ঠিক আছে। তো এইগুলো করতে আমার এই পেজটা করতে আমি যদি বুলেটের গতিতেও কাজ করতাম তাও আমার 1 ঘন্টা লাগতো। এখানে কোনো ডেভেলপার নাই যে বলবে যে আমি একটা কার্ট পেজ 10 মিনিটে বানাই দেবো, it's not possible ভাই। As a human being আমাদের একটা লিমিটেশন আছে, রাইট? আপনি একটা কোড লিখতে, আপনি যদি ABCD লিখেন, আপনার ABCD এটা লিখতে হইলেও আপনার প্রতি সেকেন্ডে আপনি কতগুলো লিখতে পারতেন, প্রতি সেকেন্ডে আপনি 80টা ক্যারেক্টার লিখলেন, ডাজন্ট ম্যাটার। AI আপনার 80 থেকে বেশি লিখতেছে প্রতি মিনিটে, সে পুরো একটা পেজ বানাই দিতেছে। সো আপনাকে প্রম্পট জানতে হবে। সো এই জিনিসটা ধরেন আমার AI বানাইছে, আমি ওরে কমেন্ট করছি, ও আমার মতো করে বানাই দিছে। Then all calculation everything is productivity, and এটা প্রোডাকশনে যাবে। এখানে ও আমাকে বলছে যে এইভাবে কাজ করতে হবে, এটা এখানে ওটা এখানে। তো আপনার জানতে হবে যে অ্যাকচুয়ালি এগুলো আগে আপনি বানাইছেন কিনা, ঠিক আছে? তো এরকমের ওয়েবসাইট এর আগে আমি বহুত, সরি অ্যাপস এর আগে আমি বহুত বানাইছি, নিজে বহুত বানাইছি। আমার একটা ই কমার্স অ্যাপ বানাইতে হলেও মিনিমাম আমি যদি ডেলি 8 ঘন্টা করে কাজ করতাম তাও আমার 2 উইক্সের বেশি লাগতো, বা 1 উইক্সে ম্যাক্সিমাম। হ্যাঁ, যে একবার হার্ড অ্যান্ড সোল ট্রাই করলে 1 উইক্সের মধ্যে পারা যায়। বাট AI আপনাকে আরও ইজি, আরও productivity বানাবে। কোনখানে? ঠিক এইখানটায়। তো দেখেন আমার এখানে all calculation done, then this page, you can amazing this. আপনার একটা এরকম একটা ইনপুট ফিল্ড বানাইতে আপনার কত সময় লাগতো, দেন আপনি এগুলো প্লেস করতে হইতো, এই যে রো রো রো, ঠিক আছে, কলাম, দেন দেখেন এভরিথিং আমি যেভাবে চাইছি সে আমাকে সেইভাবে করে দিছে, like this, okay, and it's with GetX. আর এই যে অ্যাপটা আমার প্রোডাকশনে যাবে, this is my best of apps, this is my best and productive app in Play Store and Apple Store. আমি এর আগেও প্রায় 100-র উপরে অ্যাপ নিজে বিল্ড করছি, নিজে বানাইছি এবং গুগল প্লে কনসোলে এবং অ্যাপেল স্টোরে আছে। বাট এই ই কমার্সটা আমার যাবে সব থেকে বেস্ট একটা পারফেক্ট একটা অ্যাপ হিসাবে, কারণ এইটার যে পারফরমেন্স, যারা এই অ্যাপটা ইউজ করবে বা যে ক্লায়েন্ট আছে, I hope this client like me, like কী বলবো যে বহুত পছন্দ করবে। আর এই অ্যাপটা যারা ব্যবহার করবে তারা টেরই পাবে না যে তারা একটা ওয়ার্ডপ্রেসের API এর থ্রুতে একটা অ্যাপ চালাচ্ছে। আপনি নিজে যদি ব্যবহার করেন আপনি বলবেন হ্যাঁ এটা কি আমি জেসন ফাইলের অ্যাপ চালাচ্ছি, হ্যাঁ লাইক এত দ্রুত প্রোডাক্ট এত দ্রুত আসে, সব কিছু এত ফাস্ট, ঠিক আছে। সো সব কিছু আমাকে AI বানাই দিছে। সো রাইট now আমি ওরা আরেকটা প্রম্পট দিছি, ঠিক আছে, যে প্রম্পটটা কী দিছিলাম <laughs> ভুলে গেছি কথা বলতে বলতে। সো আচ্ছা, আমি এখানে বলছিলাম যে আমার এখানে যে এই ইনফরমেশনগুলো দিতেছি, এই ইনফরমেশনগুলো ফিউচার ব্যবহার করার জন্য আমার সেভ করতে হবে। সো আমার কাছে অলরেডি কন্ট্রোলার আছে, হ্যাঁ অলরেডি মডেল আছে। তো আমি জাস্ট একটু দেখাই। আমি ওরা এখানে দেখেন ফুল জিনিসটা আমি ওকে বলে দিছি যে how you should do. যদি আমি করতাম তাহলে আমি কেমনে করতাম। আমি বলছিলাম, আমি শুরুতে ওরে বলছি যে okay let me know, already বানাই দিছে, okay so let me know one thing is user. আমি অ্যাকচুয়ালি অত English পারি না, ঠিক আছে, তো আমি বোঝানোর চেষ্টা করি, English না পারলে আপনি বাংলায় করেন, ডাজেন্ট ম্যাটার। সো আমি ওরে বলছি যে like billing address, shipping address এইগুলো যে সেভ করবে, তারপরে কি এইটা প্রোফাইল আপডেট হচ্ছে কি না ফিউচার ইউজেসের জন্য। সে আমার বলছে oh yeah this is great idea, but সে এটা আগে করে নাই, ওকে। সো সে বলছে যে গ্রেট আইডিয়া, তো ও আমাকে আবার শুরু থেকে লেখা শুরু করছিল। আমি যদি এই জিনিসটা আবার ব্যবহার করতে যাইতাম দেন আমার কনফ্লিক্ট হয়ে যেত, ঠিক আছে। আর এই কনফ্লিক্টটা খুব বাজেভাবে একটা ডেভেলপারকে হ্যারেস করে, ঠিক আছে, যে মডেলের মধ্যে স্ট্রিং টাইপ, ইন্টিজার টাইপ খুঁজো এখানে ওখানে হ্যান ত্যান, একটা ভালো প্যারারদায়ক একটা কাজ কনফ্লিক্ট যদি খায়। তো AI ব্যবহার করবেন, আপনারা অনেকেই AI ব্যবহার করা সাইডে দিতেছেন, কারণ ও একটা কোড দেয় পর আর একটা কোড দেয় পর আর একটা কোড দেয়, কোথায় আপডেট করবেন কি করবেন, এখান থেকে নিয়ে ওখানে সারেন, পরবর্তী রান দেন, দেখেন ইরোর আর ইরোর, কনফ্লিক্ট কনফ্লিক্ট। তো এইটা আপনার নিজের বুঝতে হবে, you should know how it's work, okay. তো এখানে আমি ওরা বলছি look I have already profile model, right, I have Profile controller and update method also. So I'm gonna provide you everything. এখানে দেখেন প্রোফাইল কন্ট্রোলার ওই আমারে বানাই দিছে। সো আমি বলছি যে you have already my profile controller, right? So I'm gonna show you like my profile model. Then আমি আমার প্রোফাইল যে মডেলটা ছিল আমি ওরে পাঠাই দিছি। দেন ও এটা আমাকে সম্পূর্ণ করে দিছে যে ইয়াস পারফেক্ট। সো চেকআউট কন্ট্রোলারটাকে আমার বলতেছে আপডেট করার জন্য। সো আমি জাস্ট যাবো এখানে, দেন আমার চেকআউট, ইয়াস অবশ্যই আমি গেটেক্স ইউজ করি, this is best and best state management. So আমার যেতে হবে profile, yes checkout controller update দিলাম। সো দেখেন এখানে অনেক এরর আসছে, সো এগুলো কনফ্লিক্ট করবে। সো আপনার কি করতে হবে, আপনার মতো করে হচ্ছে এগুলাকে সাজাইতে হবে, ঠিক আছে। সো অলরেডি এই পেজগুলো আমার করা আছে। তো এখানে যা যা পেজ আছে আমি কিন্তু না দেখি এখানে ঢুকি নাই, রাইট? এই যে দেখেন এখানে আমার বলতেছে কি যে একটা মিসিং প্যারামিটার, এই প্যারামিটারটা ও নেয় নাই, বাট আমার এটা লাগবে। যখন ও আমার এই মডেলটা দিছে আমি কিন্তু এইখানে দেখছি যে ও ইউজার আইডি দেয় নাই। সো ইউজার আইডি কীভাবে আপনি নেবেন, আপনি যদি একটা মডেলই না জানেন যে একটা মডেল কীভাবে কাজ করে, দেন তো আপনি কাজ করতে পারবেন না। সো আপনার সব কিছু জানা থাকতে হবে, দেন আপনি AI ব্যবহার করে নিজের productivity বাড়াইতে পারবেন, রাইট? আপনি AI ব্যবহার করে কোনো কিছু বিল্ড করতে পারবেন তখনই যখন আপনি ওই সম্পর্কে আপনি দক্ষ। এগুলো আপনি এর আগে বহু ব্যবহার করছেন, রাইট now আপনি অলস হয়ে গেছেন, আপনি মানে জাস্ট জোকিং, আপনি চাচ্ছেন আপনার productivity আরও বাড়াইতে, ওকে, যেটা আমার 1 ঘন্টা লাগতো সেটা আমি 10 মিনিটে কীভাবে করবো, তখন আপনি AI ব্যবহার করলে আপনার সেটা বেস্ট অ্যান্ড বেস্ট রেজাল্ট দিবে। তো আমি দেখেন এখানে আমার কীভাবে লাগবে আমি এটা নিছি। সো স্টিল ও আমারে বলতেছে যে মানে এখানে আমার ওই যে ইয়াটা নাই, ঠিক আছে, ইউজার আইডিটা নাই। সো ইউজার আইডি কোথায় কীভাবে রাখছেন এগুলো তো আমরা অলরেডি এর আগে পিছে করছি, ঠিক আছে। তো ইউজার আইডি আমার হচ্ছে শেয়ার প্রিফারেন্সে রাখা আছে, get string, okay, get string, then আমার ইউজার আইডি এটা। সো এগুলো তো অলরেডি আমি আগে হ্যান্ড টু হ্যান্ড অনেক করতাম, রাইট? দেন এটা সম্ভবত to string, yes, right, it's okay. And এখন আগে আমার চেক দিতে হবে। দেখেন ও কিন্তু এখানে চেক দেয় না যে ইউজার লগ ইন আছে কিনা। আমি কিন্তু এইটা পুরোটা রিড করে দেন আমি ওরে কিন্তু এখানে নিয়ে আসছি, রাইট? সো যখন আমি প্লেস অর্ডারে ক্লিক করব, যে প্লেস অর্ডার, তো যখন আমি load user profile, okay, user profile সে লোড করেছে, that's good, that's sound very good, okay. And place order, okay, where is this method man, create order model, okay, এটা ব্যবহার করা হয়েছে। এই যে প্লেস অর্ডার, এইখানে আমার অবশ্যই আমার চেক করতে হবে যে check if user is logged in or not, okay, if not then we will redirect from there. যদি ইউজার লগ ইন না থাকে এই ফাংশনের আমার কোনো দরকারই নেই। সো আমার এটা বুঝতে হবে যে আমার এটা আমি কিভাবে অ্যাকচুয়ালি আমার কাজ করবে। So user ID is equal equal null, okay, then I will just return this method, okay. So that's it. So দেখি এবার আমি যেটা চাইছি সেটাও দিছে কিনা। আমি যদি এখানে ইনফরমেশন দিই that time সে কী করবো, এটা আমার প্রোফাইলে ইন ফিউচার এডিট মানে ব্যবহার করার জন্য এটা আমাকে দিবে। সো এটা হচ্ছে আমার কন্ট্রোলার। দেন এখানে বলছে update the check out screen to save address. Okay, তো এটা আমার কি বলছে, চেক আউট স্ক্রিন আপডেট করতে বলছে, build save option, add this widget after the billing section in the checkout. Okay, so যাবো আমরা এখন চেক আউট পেজে। আমি কিন্তু এটা নিজেই করতাম। সো যখন আমি নিজে করতাম তখন আমার এই সিম্পল চেক আউট বা এত বড় একটা এপিআই, ওয়ার্ডপ্রেসের এপিআই কিন্তু অনেক বড়। Let me show you something. Okay, দেখেন আমি যখন এখানে অর্ডারে যাব, অর্ডারের এপিআই, ক্রিয়েট অর্ডার এপিআই, এটা কিন্তু অনেক বড় অ্যান্ড এই ইনফরমেশনগুলো সব আপনার নিতে হবে, রাইট? এই ইনফরমেশনগুলো এই যে এভাবে প্রোডাক্ট বানাইয়া শিপিং লাইন মেথড, সো এটা অনেক বড় একটা ইনফরমেশন। যেহেতু আমরা ওয়ার্ডপ্রেস ব্যবহার করি, সো যা যা প্রোভাইড করবে তাই আমাদের দিতে হবে। সো এখানে বলছে যে চেক আউট স্ক্রিনের মধ্যে আমার যে বিলিং সেকশনটা আছে সেই বিলিং সেকশনের পরে এই মেথডটা আমার লাগবে। সো ফার্স্ট অফ অল আমি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি চেক আউট পেজে চলে যাব। চেক আউট পেজ অ্যান্ড চেষ্টা ট্রাই করলাম যে এই মেথডটা আমি অলরেডি ইউজ করে নেই। সো বিলিং আছে আমার, এই যে বিলিং, যেই বিলিংয়ের পরে আমার এই মেথডটা আমার ব্যবহার করতে হবে, রাইট? এই মেথডটা যদি আমি ব্যবহার করি, then size box and bill save option, then use this. Okay, তো আমার কি করতে হবে দেখেন, আপনি যদি এখন পুরো কোড কপি করেন তাহলে তো আপনার <laughs> বাস খাবেনই। সো এটা আমার একটা জাস্ট কি, এটা একটা রিইউজেবল উইজেট, রাইট? অ্যান্ড এই উইজেটটা আমি চেষ্টা করব হচ্ছে আমার এই ফাইলের মধ্যে আমরা যেভাবে উইজেট বিল্ড করি, right? So this very simple man. So and then আমারে কল করতে বলছে এভাবে, সো এটা কল করতে হবে জাস্ট যে বিলিং আছে সেই বিলিংয়ের নিচে এখানে, right? And I am just done it. And also this one. দেখেন কি দ্রুত এটা করে ফেলছে, আপনাদের সাথে কথা বলতে বলতেও আমার প্রম্পট লিখে দিয়েছে। সো আমি এখানে গেলাম অ্যান্ড নিচে দেখেন এই বিলিংয়ের পরে এই যে দেখেন আমাকে একটা অপশন দিছে, if I enable this, wait hold on second, this is not enable here, okay, this is the problem. Okay, so যখন এটা এনাবেল, আপনার ছোটো ছোটো কাজ তো আপনার করতেই হবে। So billing screen and billing address section and then billing section, bill save address, এই মেথডে এখানে দেখেন আমার save to address profile, profile and এই যে এইখানে একটা অপশন আছে অলওয়েজ ট্রু, এটা অলওয়েজ ট্রু দেওয়া রাখছে, রাইট? সো নিচে যদি আসে আমি এখানে দেখতেছি যে add confirmation dialog before saving, আমি যদি সেভ করতে চাই তাহলে আমি জাস্ট এইটা ব্যবহার করতে পারবো, এটা আমি হচ্ছে ব্যবহার করতে পারবো, save and no thanks, something like that. And you can also add confirmation dialog to it user know their address will be saved or something like that. And এটা আমরা কোথায় অ্যাড করতে বলছে, check out controller, okay, right? So এখানে প্লেস অর্ডার আছে and And complete address helper method. Okay, so এখানে কনফ্লিক্ট আমার খাওয়াই যাবে না। ওকে, সো চেকআউটের মধ্যে আমি দেখতেছি এই মেথডটা আমার নাই, so I don't have this method. This is new method and I'm calling it here. And এই যে আমি প্লেস অর্ডারে এইখানে আমি অ্যাকচুয়ালি কিছু করবো না, জাস্ট ট্রাই ক্যাচ লাগাইছি তো, on confirmation complete place order complete placement order. Okay, so আমি জাস্ট ট্রাই ক্যাচটাকে এখান থেকে নিয়ে নিচ্ছি, try and catch, nothing else. Okay, it should be final. And place order, আমি এখানে যাব, আমি জাস্ট ট্রাই অ্যান্ড ক্যাচ এটাকে আপডেট করে দিব, রাইট? বাকি যত মেথড আছে সেগুলো আমার ওই যে কনফার্ম, এই যে লাস্টে যে মেথডটা, এই যে কনফার্ম অফ প্লেস অর্ডার, এইখানে অলরেডি সব আমার এখানে লেখা আছে। সো এখানে একটা এরর, জাস্ট কাম here, এররে দেখি কি বলতেছে। সে বলতেছে app color doesn't matter man, this is very simple. But একটা জিনিস সেটা যেটা আমার দরকার সেটা হচ্ছে যে thank you for okay update success screen, your address has been saved to your profile for future, so you will receive an email shortly. Okay, কতটা কেয়ার করে দেখছেন, সাকসেসের মধ্যে আমার যে টেক্সটটা দিছিলাম অ্যান্ড অর্ডার আইডি, এই যে thanks for order, you will receive in confirmation mail, it's done. Track order, track অর্ডারটা আমার দরকার নেই, আচ্ছা থাকুক, ওকে এটা আমার আর দরকার নেই। So everything is okay, so let me rerun this. আচ্ছা, আমি আপনাদেরকে ইন্ট্রোডাকশন দিতে দিতে একটা ফাংশনই করে ফেললাম, ওকে। অ্যান্ড এই ভিডিওটা অলরেডি আমার 1000 এমবির উপরে চলে যাচ্ছে। Well, I go here and দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা ইয়া তৈরি করেছে সে। চেক আউটে গেলাম, দেন এখান থেকে আমার যেটা দরকার যে আমি এটা অলওয়েজ এনাবেল আছে, ঠিক আছে? সো এটাকে আপনি ডিসেবল এবং এনাবেল করতে পারবেন। সো এই জিনিসটা সে এখানে করে নাই, এই জিনিসটা সে এখানে করে নাই। এখন আপনি যদি চান এটা আপনি নিজে করতে পারেন। কিভাবে করবেন? আপনার এইখানে এইটা কিন্তু কি আছে, স্ট্যাটিক আছে, রাইট? ট্রু দেওয়া আছে। আমরা যদি এখানে ফলস করে দিই তাহলে দেখবেন এটা এখানে চলে আসে, রাইট? অ্যান্ড এইটাকে যখন আপনি চেঞ্জ করবেন ক্লিকেবলের মাধ্যমে, তো দেখেন অন চেঞ্জে এখানে নাল দেওয়া আছে, রাইট? সো আপনি চাইলে এটাকে জাস্ট এখান থেকে আপনি নিজের মতো করে আমরা এইভাবে পারতাম, ওকে? সো আমি এখানে বললাম যে এখানে একটা আপনি বুল রিসিভ করবেন। সো আমি এখানে বললাম যে ভ্যালু, ঠিক আছে? আপনি এই মেথডের মাধ্যমে একটা বুলিয়ান আপনি ইয়া করবেন। সো আমি কি করব, আমি এখান থেকে চলে যাব চেক আউট কন্ট্রোলারে, জাস্ট এর উপরে আমি আসলাম অ্যান্ড এখানে আমি আর এক্স বুলিয়ান আমি এখানে লিখলাম যে Save address, ADDRESS address, save address for future and is equal, আমি এখানে বাই ডিফল্ট এটাই করে দিলাম true dot OBX observable keyword and nothing else. আমি কি করবো, জাস্ট এই জিনিসটা আমি যদি এআইকে বলতাম, আমি আপনাদেরকে দেখাবো যে এআইকে আমি কীভাবে বলতাম। সো আমি এখানে বলবো যে controller and dot this one dot value and simple ভাই, very simple. So controller dot save for future dot value is equal value, right? And এটাই জাস্ট আমি কি করব, একটা অবজারভেবল কিওয়ার্ড বানিয়ে দিব OBX। So you should know how it's work, then আপনি এটাকে কাজে লাগাইতে পারবেন। দেখেন এবার যদি আমি এখানে click and enable disable enable disable হচ্ছে না, সেম জিনিসটা আপনার প্রম্পটে কীভাবে লিখতেন, আপনি জাস্ট এই অংশটুকু কপি করে এখানে আসবেন, এসে এখানে ধরেন এইভাবে লিখতেন যে I need to enable and disable this option, create it, just send করবেন, ও আপনার সেম রেসপন্সটা এখানে লিখে দিবে, ঠিক আছে? তো ছোট্ট একটা কাজ ছিল, এই জন্য আমি নিজেই করে ফেললাম। এবার আপনি এখানে এনাবেল অ্যান্ড ডিজেবল করতে পারবেন। আবার দেখেন এনাবেল অ্যান্ড ডিজেবল কেন করলেন, that's mean আপনার এইটা যখন আপনি চেক আউট করবেন, যখন আপনি এখানে আসবেন অ্যান্ড চেক আউট করার ট্রাই করবেন, আচ্ছা এই যে শিপিং মেথড এগুলো হচ্ছে সব স্ট্যাটিক নিচে, সমস্যা নেই, এগুলো আমি ডাইনামিক নিজে নিজে করবো, ডাজেন্ট ম্যাটার, বাট যেটা পাইলাম সেটা খুবই ফাইন। সো দেখেন এখানে যখন আপনার এনাবেল ডিজেবল হবে, তার মানে আপনি কোথায় সেভ করতেছেন। লাস্ট টাইম একটা মেথড নিয়েছিলাম, এই যে এখানে ফিউচার সেভ, এখানে গেলাম অ্যান্ড এই মেথডটা আমার কোথায় কল হয়েছে, কমপ্লিট অর্ডার, ওকে। এখানে যখন আপনার আসবে, এখানে আপনার কনফার্মেশন বলবে যে আপনি কি সেভ করবেন কিনা, ঠিক আছে? No, just place order and then if confirm then okay, if not confirm then save address false, এখানে অলরেডি যাচ্ছে, ওকে, সেভ অ্যাড্রেস ফলস যাচ্ছে। এখন আমরা চাইলে এই কনফার্মেশনটা এখানে রাখতেও পারি, নাও রাখতে পারি, বুঝে গেছে আমার কথা? আমরা এই কনফার্মেশনটা এখানে রাখতেও পারি, নাও রাখতে পারি, because আমরা অলরেডি এই চেক ইন আউটের অপশনটা বানাইছি। সো তখন আমরা কি করব, দেখেন আমরা সিম্পল এখানে আসবো অ্যান্ড এখানে চেক করব if okay save future dot value যদি ট্রু হয়, that's mean you want to add this address for future, and else কি হবে, দেন জাস্ট এটা, ওকে। সো আমাদের এই কনফার্মেশনের দরকার নেই, because already আমরা এখান থেকে কনফার্মেশন ইউজার থেকে ইয়েস আর নো নিতেছি, রাইট? সো যখন ইয়েস করবে that's mean true যাবে, কারণ এই যে দেখেন এখানে যে প্যারামিটারটা আসছে সেই প্যারামিটারটা আমরা এখানে লজিক দিছি যে yes add to profile, then এই যে ইনফরমেশন আছে সবগুলো আমার প্রোফাইলে ক্যাচা ক্যাচ।
So this is the power of AI. এটা আপনার productivity বাড়াবে। যদি কেউ বলে যে AI একজন ডেভেলপারের ভাত খাইছে, এখনও হয় নাই, এখনও সেটা হয় নাই, ইন ফিউচারে হইতে পারে। AI একটা ওয়েবসাইট বানাই দিতে পারে, কিন্তু তার ভিতরে যে ডাটা সেগুলো আর AI পারবে না। কেননা ডাটাবেসটা হচ্ছে একটা সিক্রেট বিষয়। আপনি যদি সেটাকে এআইকে জানায় দেন, that's mean আপনি এটা ওয়ান কাইন্ড অফ পাবলিক করে দিলেন। ওকে, সো আমার যে ডাটা আছে, আমার ধরেন এপিআইয়ের মধ্যে আমার একটা ক্রস একটা জিনিস আছে। এপিআই কীভাবে কাজ করে? আপনি কোনো কিছু থ্রো করলেন সার্ভারে, সার্ভার ওই থ্রোটা আপনাকে আবার ব্যাক করবে নিউটনের সূত্রের মতো, ঠিক আছে? ধরেন আমার কি লাগবে, প্রোডাক্টের এপিআই আমি গেট করবো, ইউজারের ডাটা আমি গেট করবো। তখন আমি কি করব? আমি বলবো যে আমার সার্ভারে অলরেডি একটা কন্ডিশন দেওয়া আছে। সার্ভার জিনিসটাকে একটা রুমের মতো চিন্তা করেন যে আপনার রুমে একটা তালা মারা আছে, ঠিক আছে? ওই তালাটা যে চাবি দিয়ে খুলবে সে ওই রুমের মধ্যে অ্যাক্সেস পাবে এবং ওই রুম থেকে কিছু তথ্য, কিছু ডাটা বা কোনো জিনিস সে নিয়ে যেতে পারবে। ওই তালা, ওই চাবি, এইটা হচ্ছে একটা সার্ভারের, মানে যখন এপিআই বিল্ড করে তখন ওই চাবিটা হচ্ছে জাস্ট একটা কি ওয়ান কাইন্ড অফ, যেমন আমরা টোকেন ইউজ করি, ঠিক আছে? আমরা যে অথরাইজেশনের জন্য টোকেন ইউজ করি, বা এখন ওয়ার্ডপ্রেসের জন্য কনজিউমার কি, যেটা সিক্রেট একটা কি, যেটা আপনিই জানেন যে ডেভেলপার, ঠিক আছে, বা অ্যাজ এ প্রজেক্ট ওনার আপনি জানেন। এখন এটা যদি আপনি পাবলিক করে দেন, আপনার ডাটা তারা চুরি করে নিয়ে যেতে পারবে, easy. So this is the key. তো এই জিনিসগুলো হচ্ছে AI কখন করতে পারবে সেটা আমার জানা নাই। যদি এটা AI করতে পারে, that's mean আপনার আমার কোনো সিকিউরিটি নাই। আর আশা করি এই জিনিসটা করবে না মানুষ, কারণ AI build by human. So AI ব্যবহার করা জানেন অবশ্যই AI productivity কাজের অনেক বাড়াবে। অ্যান্ড আমি লাস্ট প্রায় অলমোস্ট 6-7 মাসের বেশি হবে আমি AI ব্যবহার করতেছি, and it's super duper. That's mean এই না যে আমি কাজ ভুলে যাইতেছি, ওকে, that's mean এই না যে আমি